কণ্ঠে তুলসীর মালা ধারণ করে কি মাছ মাংস খাওয়া যায়? আর শাস্ত্র নাকি বলেছে কণ্ঠে তুলসীর মালা ধারণ করলে স্বয়ং যমদূতেরাও দ্রুত বেগে পালিয়ে যায়। এই কণ্ঠে তুলসীর মালার এত মাহাত্ম্য কেন? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। কণ্ঠে তুলসীর মালা পরে কি মাছ মাংস খাওয়া যায়? কণ্ঠে তুলসীর মালা নিয়ে শাস্ত্রে অনেক মতবাদ রয়েছে, তার মধ্যে অন্যতম হল স্কন্দপুরাণ ও গরুড় পুরাণ। শাস্ত্র বলে নাকি কণ্ঠে তুলসীর মালা পরা উচিত। যে ব্যক্তি কণ্ঠে তুলসীর মালা পরে পরমেশ্বর ভগবান স্বয়ং সন্তুষ্ট হয় এবং তার সবথেকে প্রিয় হয়। কেননা বৃন্দা দেবীকেও কৃপা লাভ করেন। এই বৃন্দা দেবী কে? এই বৃন্দা দেবী হলো কৃষ্ণের সবথেকে প্রিয়। আর কণ্ঠে তুলসীর মালা ধারণ করে কি কি উপকার হয়? আর যে ব্যক্তি কণ্ঠে তুলসীর মালা ধারণ করেন স্বয়ং তুলসী মাতার কৃপা লাভ করেন। আর এই তুলসীর মালা পরলে নাকি স্বয়ং যমদূত নাকি দূর দূর করে পালিয়ে যায়। কেন পালিয়ে যায়? তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে কি কি উপকার হয়? এক নাম্বার হচ্ছে, যদি কোনো বৈষ্ণব বা কোনো সাধারণ মানুষ কণ্ঠে তুলসীর মালা নিয়ে মারা যায়, শাস্ত্রে বলা আছে স্বয়ং যমদূত যদি আসে সেখান থেকে দ্রুত বেগে পালিয়ে যায়। কেননা বৈকুণ্ঠ থেকে বিষ্ণুদেবের দূত আসবেন তাকে নিয়ে যেতে। যে ব্যক্তির কণ্ঠে তুলসীর মালা থাকে নরক থেকে ঘুরে এসে নরকের দোয়ার থেকে এসে তাকে বৈকুণ্ঠ ধামে গমন করেন, অর্থাৎ পরমেশ্বর ভগবান। যে ব্যক্তি কণ্ঠে তুলসীর মালা নিয়ে স্নান করেন, অর্থাৎ এই তুলসীর মালা নিয়ে স্নান করেন, সেই ব্যক্তির কতটা উপকার হয় দেখুন। শাস্ত্র মতে যত পুণ্যতিথি আছে, যেরকম স্নান আছে, গঙ্গা স্নান, যতগুলো ব্রত আছে, সেই স্নান করার মধ্যে এই যে গলা, যখন আপনি নিজের মাথায় জল ঢালবেন, সেই জল গড়িয়ে যখন এই গলার কণ্ঠ দিয়ে যে জল স্পর্শ করে পুরো শরীরে ছড়িয়ে যাবে, বলা হয় নাকি শাস্ত্র মতে যত মহাতীর্থ অর্থাৎ মহাস্নান আছে, সেই স্নানের মতোই যতটা উপকার হয়, এই কণ্ঠে তুলসীর মালা থাকলে নাকি তা ততটাই উপকার হয়।
যে ব্যক্তি কণ্ঠে তুলসীর মালা পরে প্রসাদ গ্রহণ করেন, সেই ব্যক্তির নাকি যজ্ঞে যতটা উপকার না হয়, যজ্ঞ মানে হোম যজ্ঞ যে আমরা করি, যজ্ঞ করে যতটা উপকার না হয়, সেই ব্যক্তিরা এই যজ্ঞ করে অর্থাৎ প্রসাদ গ্রহণ করলে সেই ব্যক্তির ততটাই উপকার হয়। আর বাকি রইল কণ্ঠে তুলসীর মালা ধারণ করে কি মাছ মাংস খাওয়া যায়? এই সব ব্যক্তিদেরকে নাকি শাস্ত্র অর্থাৎ পরমেশ্বর ভগবান বলছে, এইসব ব্যক্তিরা তারা নিজেই ইন্দ্রিয় সুখ বা নিজের তৃপ্তি সুখের জন্য এই সব নিয়ম নিজেরাই বার করে। তাই এর আগের ভিডিওতে আমি বলেছি একটা পশুকে হত্যা করলে কতটা পাপ হয়। কণ্ঠে তুলসীর মালা ধারণ করে মাছ মাংস খাবে সেই সব ব্যক্তিরা নাকি নরকগামী হবে। এর আগে একটা পয়েন্ট বললাম যে কণ্ঠে যদি তুলসীর মালা থাকে স্বয়ং যমদূতেরা পালিয়ে যায়। তার কারণ হচ্ছে যে ব্যক্তির গলায় কণ্ঠে তুলসীর মালা থাকে সেই ব্যক্তি নাকি বৈকুণ্ঠ ধাম গমন করেন। কণ্ঠের মালা ধারণ করে মাছ মাংস খাচ্ছেন যে আজকে শনিবার, কালকে রবিবার, কালকে মঙ্গলবার, আমি বৃহস্পতিবারের দিন আমি খেয়ে নিব, সেই ব্যক্তি নির্ঘাত নরকে যাবে।